নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? ভালো আছেন তো? আজকে আমি নিয়ে এসেছি আপনাদের জন্য পুরনো যুগেরা রান্না বান্না। গুগলি কে কে খেয়েছেন, কিভাবে খেয়েছেন? গুগলি বিভিন্ন রকম রান্না করে খাওয়া যায়। তো আজকে আমি দেখাবো কিভাবে পুরনো যুগের লোক গুগলি রান্না করে খাইতো। তো সর্বপ্রথমে নদী বা পুকুর থেকে গুগলিগুলোকে নিয়ে আসুন। পরিষ্কার জলে ভালোভাবে ধুয়ে নিন। ধোয়ার পর এই রকম সিদ্ধ করে নিন। সিদ্ধ করার পর এই রকম মাংসগুলোকে বার করে নিন। মাংসগুলোকে বার করার পর ভালো করে ধুয়ে নিন। ধোয়া দুধের কাজ হয়ে গেল। তো এখন চলুন রান্নাবান্নার কাজ শুরু করে দিই। চলুন তাহলে এইবার রান্না বান্নার কাজ শুরু করা যাক। সর্বপ্রথমে পেঁয়াজ দিন। পেঁয়াজ দেওয়ার পর একটু তেলপাত পাতা দিন। তারপরে তেল দিন। তারপরে গুগলিগুলোকে দিয়ে দিন।
গুগলির উপরে নুন, হলুদ, লঙ্কা, মরিচ বাটা, হলুদ বাটা এবং রসুন মশলা, ঘরে থাকার মশলাগুলো দিয়ে দিন। দেওয়ার পর তারপর এইভাবে ভালো করে কষিয়ে নিন। কষানো হওয়ার পর ভালোভাবে একটু জল দিয়ে ঢেকে দিন। এইভাবে কিছুক্ষণ থাকতে দিন। তারপর আপনি দেখুন যা আপনি কিভাবে খাইতে পছন্দ করবেন ওইভাবে আপনি আপনার গুগলি তাকে বার করে নিন।